আজকে আমি আসছি ঢাকাতে অবস্থিত মাতুয়াইল মেডিকেল মা ও শিশু হসপিটাল। এখানে প্রতিদিনই আসে অসংখ্য শিশু এবং মহিলা। স্পেশালি এটি মহিলা এবং শিশুদের জন্যই খুবই বিখ্যাত ঢাকাতে। তবে এখানে ডাক্তারগুলো খুবই ইফেক্টিভ এবং সেবার মানও অনেকটা ভালো। আমি প্রায়ই এখানে আসি ডক্টর ভিজিট করার জন্য। এখানে বুকের দুধ খাওয়ানোর জন্য নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট একটি জায়গা ব্যবস্থা আছে, যারা I mean baby নিয়ে আসেন। টয়লেটেরও সুব্যবস্থা আছে, তবে টয়লেটের অবস্থা বেশি ভালো না। আমি কয়েকবার ভিজিট করেছিলাম। এখানে যারা টিকা দিতে আসেন এই লম্বা সিরিয়াল ধরতে হয়, তবে অনেক সকালে আসতে হয়, আটটার দিকে। আসার পর আপনি হয়তো টিকা দিতে দিতে বেলা বারোটা বেজে যাবে অথবা একটা বেজে যাবে। হাসপাতাল হাসপাতালের চতুর্পাশের দিকে একটি খোলা একটি জায়গা আছে, এখানে অনেক গাছপালা থাকে এবং যারা বিশেষত ভর্তি আছেন তারা এখানে কাপড় শুকান তা আয়া অথবা বুয়াদেরকে দিয়ে। এখানে অনেকগুলো ভাঙা চেয়ারও দেখা যাচ্ছে পরিত্যক্ত অবস্থায়। আমি প্রায় আসলে এই জায়গাতে একটু ঘোরাফেরা করি, যেহেতু লম্বা সিরিয়াল ধরে থাকতে হয়, তাই এখানে এসে একটু ফ্রেশ হয়ে, অত ভিতরে অনেক গরম, এয়ারকন চালু থাকলে অন্য সময় দেখা যায় কারেন্ট থাকে না। আর আজকে তেমনটা রুগী দেখা যাচ্ছে না, অন্য অন্য দিন প্রচুর রুগী থাকে। অল যদিও I mean অনেকটা জনাকীর্ণ থাকে, ঘেঁষাঘেঁষি করতে হয়, তারপরও এই খুব ভালো মানের চিকিৎসা পাওয়া যায় এখান থেকে, সবাই উপকৃত হন। আমি উপকৃত হই তাই এখানে আসি। এই পাশটাতেই টিকিট কেটে যেতে হয়। আর এখানে লেখা আছে এই যদি বহির I mean এই সকালের পরে অথবা বিকালে যারা ডাক্তার দেখাতে চান তাদের সময় দেওয়া আছে এখানে, এবং কোনটার পরীক্ষা কত টাকা করে এটা এখানে একটা লিস্ট টানানো আছে। সুতরাং দুই নম্বরই করার কোনো সিস্টেম নেই। তবে এখানে বুয়ারা একটু এই এক্সট্রা ইনকাম করার চেষ্টা করে, এই আপনি আপনি আসেন আপনাকে আমি সিরিয়াল দিয়ে দিয়েছি আগে আগে, এরকম এরকম ধরনের কথা বলে। তো দেখা যায় তাদেরকে পঞ্চাশ টাকা অথবা একশো টাকা দিলে আপনাকে আগে সিরিয়াল দিয়ে দিবে। তবে গ্যাদারিংও হয় এসব বিষয় নিয়ে অনেক। এটাই হলো মেইন এন্ট্রেন্স, যেখান দিয়ে আপনি এই মাতুয়াইল মা ও শিশু মেডিকেল হসপিটালে এন্ট্রি করবেন। রাস্তাটা অনেক প্রসর, I mean খুবই বড়, পরিষ্কার থাকে সবসময়। আর এটি হলো মেইন এন্ট্রেন্স, যেখান দিয়ে সবাই আসে এবং বের হয়। শিশু স্বাস্থ্য মাতৃ ইনস্টিটিউশন এখানে লেখা আছে। সবাই এই ভালো চিকিৎসা পান, তাই সবাই আসেন এখানে। এটি অবস্থিত ঢাকা I mean Chittagong হাইওয়ের মেইন রোডের পাশেই, বেশি ভিতরে না, মেইন রোডের পাশেই এটা অবস্থিত। মাতুয়াইল, মাতুয়াইলের পরে রায়েরবাগ, শনির আখড়া, তারপর হলো যাত্রাবাড়ি। তো বেশি দূরে নয়, যাত্রাবাড়ি, মাতুয়াইল, মেরি I mean শনির আখড়া অথবা সাদ্দাম মার্কেট যারা আশেপাশে থাকেন তাদের জন্য খুবই একটু উপকৃত হসপিটাল এটা। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এই হসপিটালের আমি তত্ত্বাবধানে ছিলেন কোনো এক সময়। এবং কি এটার বহির্বিভাগের টিকিটের মূল্য বিশ টাকা, জরুরি বিভাগের টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা।
তো বিশ টাকা দিয়ে দশ টাকা দিয়ে ডক্টর দেখানো বর্তমানে খুবই রেয়ার, I mean বর্তমান বাজারে। তারপর এখানেও লেখা আছে বৈকালিক বিভাগের চিকিৎসার ফি, বিশেষজ্ঞ চিকিৎসাদের ফি কত টাকা। আর এখানে বিশেষত শিশুদের জন্য প্রথমে বিশ টাকা দিয়ে টিকিট কিনতে হয়। আমি আবারও চলে আসলাম এই জায়গাটিতে। এখানে এই অনেক বড় বড় নারকেল গাছ আছে, যে খোলা জায়গাটাতে নারকেল গাছ। নারকেলগুলো মনে হয় কেউ খায় না, আমি সবসময় এসে দেখি নারকেলগুলো থাকে এখানে, গাছগুলো তেমন পরিচর্যা করা হয় না। তো ডাবের যে এক্সপেন্সিভ, এক একটা দাম ডাব দেড়শো টাকা একশো আশি টাকা করে। যাই হোক, গাছ উঠতে পারলে আমি তো গাছ উঠে যেতাম, এখন ডাব পাড়ার জন্য গাছ উঠতে পারি না। আর পাখিগুলো খুব কলকাকলিতে মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে রাখে এই জায়গাটাতে। আবারও দেখাচ্ছি যে ভাঙা চেয়ারগুলো। তবে এখানে অনেকেই বেবি নিয়ে আসেন একটু হাঁটাহাঁটি করার জন্য, রিলিফ ফিল করার জন্য। ভিতরে যেহেতু প্রচণ্ড গরম, আজকে কারেন্ট নেই, এয়ারকন চলতেছে না। এখানে অনেকগুলি কম্প্রেসার দেখা যাচ্ছে পরিত্যক্ত অবস্থা। যেহেতু government hospital, সেহেতু I mean repair করা তেমনটা প্রয়োজন হয়তো তারা বোধ করতেছেন না। এবং এয়ারকনের পাশেও অনেক এই I mean আবর্জনা ময়লা দেখা যাচ্ছে উপর থেকে যেগুলো পড়ে। উপরে উপরে অবশ্য ভর্তি রুগী থাকে, তো সেখান থেকে হয়তো এগুলা ওরা নিচে ফেলায় দায়িত্বহীনের মতো। এগুলো করা মোটেও উচিত না। এগুলো হয়তো নতুন কম্প্রেসার এখানে লাগানো হয়েছে। তবে এখানে যতটুক পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায় অন্যান্য গভর্নমেন্ট হসপিটালগুলো ততটুক আমি পাই না। গাছপালাগুলো খুবই সুন্দর, এখানে পাখিরা গান গাচ্ছে, ভালোই লাগছে। এখানে অবশ্য এই ক্যান্টিনের সুব্যবস্থা আছে, তবে যারা আলট্রাসোনোগ্রাম অথবা অন্যান্য টেস্টের জন্য টাকা জমা দিতে চান, এই ক্যান্টিনের পাশেই হাতের বাম পাশে টাকা জমা দেওয়ার সুব্যবস্থা আছে। এখানে ব্যাংক আছে একটি তাদের, এই ব্যাংকেই সবাই টাকা জমা দিয়ে I mean doctor অথবা এই টেস্ট করানোর আপনার সুবিধা ভোগ করতে পারেন। ডক্টর দেখানোর জন্য ফি দিতে হয় ভিতরে, এই রাস্তা দিয়ে বাইরে চলে যাওয়া যায়। তবে আমাদের কাজ প্রায় শেষ, আমরা আজকে চলে যাচ্ছি। আবারও কখনো কোনো এক সময় দেখা হবে আপনাদের সাথে, যদি আবার আসি। এটি হলো সেই মেইন এন্ট্রেন্স। এখানে অবশ্য আনসার থাকে নিরাপত্তা কর্মী হিসেবে। আর গাড়িগুলো গাড়ি ঘোড়াগুলোকেও খুব শৃঙ্খলার সহিত ওরা মনিটর করে এবং এন্ট্রি করতে দেয়, যেখানে সেখানে পার্ক করার অনুমতি দেয় না তারা। এখানে একটি জনতা ব্যাংকও আছে লেনদেন করার জন্য, যথেষ্ট সুব্যবস্থা। Bye bye, tata.